ডিম নি করতেছ?
এই যে কালকে তো তুমি বাজার করনি, ঘরে তিনটা ডিম ছিল আর কয়েকটা আলু আছে, আর দেখি আজকে কয়টা ডিম পারিছে হাঁসে, তারপরে রান্না করব। কেটে কেটে করো। হ্যাঁ হ্যাঁ কাটো। কয়টা ডিম আছে? আরে দুইটা আছে, আমরা পাঁচজন মানুষ।
দুইটা,
আর আর এই যে দেখো তিনটা।
পাঁচটা তো হয়ে গেল।
তো দেখো রিজিকের মালিক আল্লাহ বলো। এই যে মানে আজকে কিছুই নাই বাড়িতে, শুধু আলু ছিল আর ডিম আর আলু রান্না করবো আজকে। তো আজকে কিছু ছিল না, তো এই যে রিজিকের মালিক আল্লাহ, হাঁস দুটা ডিম পেরেছিল আর তিনটা ঘরে ছিল, আর এই যে আলু কয়েকটা আলু ছিল, তাই ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই যে দেখো সিদ্ধ করতে দিলাম। তো ওইদিকে চুলাতে আলু সিদ্ধ করতে দিছি, আর এই যে লঙ্কা মরিচ, তো মরিচটা একটু বেটে নিব।
গুঁড়া মরিচ তো ছিলই, মরিচ আর বাটার দরকার কি? ঝাল ধরবে না হাতে?
না আমার তো হাতে ঝাল ধরে না গো, অনেক বছর ধরে আমি মরিচ বেটে বেটে রান্না করি, তো যখন বেশি তাড়াহুড়া হয় তো তখন গুঁড়া মরিচ দিয়ে রান্না করি। আর এখন ভাবছি অনেক কাজ টাজ কম আছে, এখন একটু বাটি, সমস্যা নাই। রান্না বান্না করতে মন্দ লাগে না, কিন্তু দেশি রান্নার বেশি ঝামেলা, বাটরে। হুম হুম বাটা ঘষা শেষ। আর এই যে আলু, আলু আর ডিম সিদ্ধ হলো নাকি দেখি। আরে বাবা, এই তো আলু সিদ্ধ।
এই কি করো কি করো, গরম গরম
না না না, আমার কোনো গরম লাগবে না। এই যে দেখো তুলছি হাত দিয়ে।
হাত এত গরম তুলছো কিভাবে?
ট্যালেন্ট, তোমার বউয়ের অনেক ট্যালেন্ট আছে, বুঝেছ?
হুম
এই যে হাঁসের ডিম কিন্তু এইমাত্রই বের করে নিয়ে আসলাম, তো তাই খোসাটা ভালোভাবে উঠিনি। কি
তেল পড়বে গায়ে।
না সমস্যা নাই। বেশ, এবার রান্না করতে হবে আলু। হুম, এই যে মরিচ বাটা, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। ঝাল ঝাল করে আলু আর ডিমের ঝোল।
জি না।
সব সব মশলাপাতি ভালোভাবে কষায় এই যে তেলটা বের করে না নিলে কালার আসে না। এই যে মশলা কষানো শেষ, আর এই যে দেখো তেলটাও কিন্তু বেরিয়ে আসছে। আর এই যে আলু, নতুন আলু
হুম।
ভাজরে এই করতে করতে বাঙালি মেয়েদের জীবন রান্নাঘরেই কেটে যায়। শেষ। আর এই যে পানি দিয়ে দিব। আলুর ঝোলের মধ্যে এই যে ভেজে রাখা ডিম দিয়ে দিব টপাস টপাস করে। রান্না প্রায় শেষ।
হুম।
এই যে দেখো আমার রান্না, ডিম আলুর ঝোল, গরম গরম ভাত আর আলুর ঝোল, আর সাথে আছে ডিম। আর কড়া মুছে খাওয়ার মজাই আলাদা। কড়ার সাথে যে তরকারি একটা স্বর থাকে সেটাই মানে অনেক পুষ্টি। আর এই যে দেখো আমি খাচ্ছি, হুম কি আর বলবো রে ভাই, জন্মের মজা।